মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, আর এটা সফট হবে, সম্পূর্ণ নতুন একটা ফ্যাব্রিক করে নেবে।
হ্যাঁ, খুবই সফট। ছয়শো টাকা হোলসেল প্রাইস রয়েছে মাত্র
প্রাইস থাকবে ভাইরাল এই প্রিন্টটা, প্রাইস থাকছে মাত্র, তুমি হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রিন্ট নতুন, মাত্র চারশো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন প্রিন্ট আসছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে, বাট কাপড়টা কিন্তু চেঞ্জ হবে।
চেঞ্জ, খুবই দামি কাপড়,
এবার একটু দামি কাপড়ের মধ্যে নিয়ে আসছে ভাইয়া তোমাদের জন্য। এই যেটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, আর কাপড়টা থাকবে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে।
কাপড়টা দেখেন খুবই সফট, প্রিন্টগুলো দেখেন। হ্যাঁ,
আর এটা থাকবে নিচের প্যানেলটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। বড় থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
আচ্ছা, বড় থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
প্রিন্টগুলো দেখেন আপনি, একদম নতুন আসছে প্লাজো স্টাইলের মধ্যে।
সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, নতুন আসছে, খুবই সফট,
আর এই কাপড়টা ফার্স্ট অনেক বেশি সফট হবে, সম্পূর্ণ নতুন একটা ফ্যাব্রিক্স পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ছয়শো টাকা। প্রিমিয়াম কোয়ালিটি যদি থাকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
প্রিমিয়ামের চেয়েও প্রিমিয়ার প্রিমিয়ামের থেকে মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি এটা, খুবই স্ট্যান্ডার্ড।
নেক্সট একা থাকছে, ওয়াও, এইটার প্রিন্টটা দেখো, এটা থাকবে প্যান্টটা।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস ভাই আপুদের জন্য বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে।
নেক্সট একটা থাকছে, হ্যাঁ কাপড় নিয়ে তোমাদের অনেক বেশি কমপ্লেন ছিল, আজ এবার কিন্তু হ্যাঁ তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
এটা আপনার দেখে নেবেন, খুব ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন। মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস রয়েছে, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এত সুন্দর কালেকশনটা।
ছয়শো টাকা। আমরা দেখি বিভিন্ন জন বিভিন্ন রেঞ্জ রেঞ্জে দিচ্ছে, কিন্তু আপনার বেস্ট ফেব্রিকটা দিতে পারেন, আপনার ফেব্রিক দেখে নেবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাই আর?
হ্যাঁ, আরো কালার আছে, আরো অনেকগুলো কালার আছে।
আরো কালার আছে, কালারগুলো আচ্ছা, কালারগুলো আমরা দেখতে থাকি।
আচ্ছা, এটার মধ্যে আরো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে আরেকটা কালার, হিউজ কালার কম্বিনেশন রয়েছে।
নেক্সট একা থাকছে, অনেক বেশি ভাইরাল এই প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। প্রিমিয়াম কোয়ালিটি এবং best quality two piece কেনেন,
নেক্সট এটা দেখিয়ে দেবো। এটার মধ্যে Dubai মানে দুবাই সিল্ক যেটা, ওইটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, বাট এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
একদম কম। হুম,
বাট এটার কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
ছয়শো টাকা। জি,
নেক্সট একা থাকছে পার্পেল কালার।
এটা নর্মাল প্রাইস থাকে নয়শো এক হাজার টাকা খুচরা প্রাইস,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হ্যাঁ, তোমরা এগুলো মার্কেটের যে কোনো প্রাইস শপে কিনতে যাবে আটশো টাকার নিচে কিন্তু কিনতে পারবে না।
নিতে পারবেন।
নেক্সট এটা দেখিয়ে দেবো। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো টাকায়।
জি, মাত্র ছয়শো টাকা। কালার প্রিন্ট দেখবেন, কাপড় দেখবেন, ম্যাটেরিয়ালস দেখে নেবেন।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এই যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা প্রিন্ট ইউনিক, প্রত্যেকটা প্রিন্ট হিট স্ট্যান্ডার্ড,
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর এই কালারটাও, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
এবার আমরা কিছু চায়না লিলেনের কালেকশন দেখিয়ে দেবো।
যার যেটা লাগে দ্রুত।
কোয়ার সেটের কালেকশন থাকবে।
জি, কোয়ার সেট। জি, এই কালেকশনগুলো একদম নতুন আসছে, বডি ফ্রি সাইজ।
ওকে, প্রিন্টটা নতুন তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট নতুন, মাত্র চারশো নিরানব্বই টাকা।
এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে পিকোটিং এর কাজ করা আছে, বডি ফ্রি সাইজ,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা। এই ফুল স্লিভটা কিন্তু পিকুটিং এর কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
কালারগুলো দেখিয়ে দেবো, হিউজ কালার রয়েছে এটারও।
হিউজ কালার, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট দেওয়া আছে, মাত্র চারশো নিরানব্বই টাকা।
এই যে একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা করে।
এই যে দেখেন একটা প্রিন্ট, মাথা নষ্ট প্রিন্ট, মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, এই কালারটাও সুন্দর।
হোয়াইটের মধ্যে সবার একটা চাহিদা থাকে, সোবার কালার এগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচ চারশো নিরানব্বই টাকা করে।
এই মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা অফার প্রাইস চলতেছে, মাত্র চারশো নিরানব্বই টাকা।
একা থাকছে মিন্ট কালার।
বডি প্রত্যেকটারই ফ্রি সাইজ দেওয়া আছে, প্রত্যেকটার ফ্রি সাইজ দেওয়া আছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওকে।
হিউজ কালেকশন দেখানো হচ্ছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আর এখন যে গরম পড়েছে, এই গরমে কিন্তু এগুলো একদমই সুপার কমফোর্টেবল হবে।
সুপার কমফোর্টেবল,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা করে।
মাত্র চারশো নিরানব্বই টাকা অফার চলতেছে, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওকে, নেক্সট একটা থাকছে,
হোলসেল প্রাইস দেওয়া হয়েছে মাত্র চারশো নিরানব্বই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার মধ্যেও কাপড়ের পার্থক্য আছে, আমরা বেস্ট বেস্ট কোয়ালিটি কাপড়টা দেওয়ার চেষ্টা করছি।
আর এগুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিনেনের মধ্যে পাচ্ছ, যেটা রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে রং কষের।
নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু এবার।
জি, প্রত্যেকটা প্রিন্টে নতুন আসছে দেখেন,
এই যে একটা থাকছে, প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা করে।
মাত্র চারশো নিরানব্বই টাকা,
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র চারশো নিরানব্বই টাকা করে।
চারশো নিরানব্বই টাকা। প্রত্যেকটার সাথে সেম প্যান্ট দেওয়া আছে, body free size, বডি প্রত্যেকটারই ফ্রি সাইজ, কাপড় সুপার কমফোর্টেবল,
okay, next one দেখিয়ে দিচ্ছি, আর হিউজ হেয়ার থাকবে কিন্তু প্রত্যেকটারই।
গেট জি,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা করে।
মাত্র চারশো নিরানব্বই টাকা। এবার আরেকটা কালেকশন দেখাবো, মোমেসা অ্যালেক্স।
মোমো সেলেক্সের মধ্যে হোয়াটসঅ্যাপে কালেকশন থাকবে।
জি, মোমেসা অ্যালেক্স, এটা বডি ফ্রি সাইজ,
এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, দুই সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এখানে কিন্তু ক্ল্যাপ করা থাকবে, হাতায় কিন্তু সেম ভাবে ক্ল্যাপ করা পাচ্ছ, সাথে প্যান্ট কাটিং এ প্লাজো স্টাইলের মধ্যে না।
ফিতা দেওয়া আছে, হ্যাঁ সুন্দর, হাতে কাজ কাজ আছে। এই যে সালোয়ার দেখেন, বিগ সাইজ একটা সালোয়ার, বিগ সাইজ, বডিটা প্রত্যেকটা ফ্রি সাইজ বডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এটা, সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের শপে। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কালার দেখবেন, প্রিন্ট দেখবেন, কাপড় দেখবেন, দেখে প্রোডাক্ট নেবেন, ডেলিভারি ম্যান হিসেবে দেখে নেবেন।
আর এটার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
একটু দ্রুত দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।
নেক্সট একটা থাকছে,
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি কিন্তু চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ফিটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।